আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি কোনো ভেটেরিনারিয়ান ডক্টরকে জিজ্ঞাসা করছেন যে আমি ছয় মাস আগে র‍্যাবিসের ভ্যাকসিন নিছি বা দুই মাস আগে র‍্যাবিসের ভ্যাকসিন নিছি, আবার বিড়ালের বা কুকুরের খামচি খাইছি, আমাকে কি নতুন করে ভ্যাকসিন নিতে হবে? উনি হচ্ছে আপনার কুকুর বিড়ালের ঠিকই ভ্যাকসিন করে দিবে, বাট এই ব্যাপারটা অনেক সময় অ্যাভয়েড করার চেষ্টা করে। বা অনেক সময় দেখা যায় যে আপনি এই ব্যাপারগুলো যখন জিজ্ঞাসা করবেন উনি অ্যাভয়েড করে। এর কারণ কি হতে পারে? এর কারণ একটাই, হিউম্যান ফিজিওলজি আর হচ্ছে অ্যানিম্যাল ফিজিওলজি মোটামুটি আলাদা। তো উনি যে ব্যাপারটা জানে না বা উনার যে ব্যাপারে নলেজ নাই এরকম না। তো উনি যেহেতু একটা প্রফেশনাল জায়গা থেকে কাজ করতেছে, তো উনি প্রফেশনালিজম বজায় রাখার জন্য উনি আর কি এই ব্যাপার ব্যাপারগুলো অ্যাভয়েড করে। উনি আপনাকে অবশ্যই সাজেশন দিবে যে এই ব্যাপারগুলো হচ্ছে আপনি হিউম্যান ডক্টরের সাথে যোগাযোগ করেন। হিউম্যান ডক্টর আপনার বডির ফিজিওলজি ভালো করে জানেন, আপনার কখন ভ্যাকসিন নিতে হবে বা কখন এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে হবে, এই ব্যাপারগুলো হচ্ছে একজন হিউম্যান হিউম্যান ডক্টর ভালো বুঝবে। তো আপনার কোনো প্রবলেম হলে সেগুলো হচ্ছে কোনো ভেটেরিনারিয়ানের কাছে বা ভেটেরিনারিয়ান ডক্টরের কাছে সাজেশন না নিয়ে আপনি চেষ্টা করবেন সবসময় একজন হিউম্যান ডক্টরের কাছে যাওয়ার জন্য এবং হিউম্যান ডক্টরের কাছ থেকে সাজেশন নিয়ে কাজ করার জন্য। ধন্যবাদ।